নমস্কার বন্ধু। আর মাত্র কটা দিন বাকি MaaDurga আগমন। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি MaaDurga। আপনারা কি জানেন এবছরে MaaDurga কিসে আসছে আর কিসে ফিরে যাচ্ছেন, আর এর ফলাফলই বা কী হতে পারে? এবছর অর্থাৎ 2025 সালে MaaDurga-র আগমন পড়ছে গজে, অর্থাৎ হাতির পিঠে। শাস্ত্র অনুযায়ী গজে অর্থাৎ হাতির পিঠে MaaDurga-র আগমন হলে শুভ বলে মনে করা হয়। আজকে সমৃদ্ধি, শান্তি এবং শুভ শক্তির প্রতীক ধরা হয়। তাই গজে আগমন মানেই হলো পৃথিবীতে পর্যাপ্ত বৃষ্টি, ভালো ফসল ও সুখ শান্তির বার্তা। কিন্তু MaaDurga যখন কৈলাসে ফিরে যাবেন, ঠিক তখন তার বাহন হবেন দোলা, অর্থাৎ পালকি। দোলায় গমনকে সাধারণত অশুভ বা অমঙ্গলের ইঙ্গিত বলে মনে করা হয়। দোলায় গমন পৃথিবীতে রোগ, মহামারী এবং প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা বাড়ায় বলে বিশ্বাস করা হয়। তবে এই সবই হলো প্রচলিত বিশ্বাস। আসল কথা হলো, মায়ের আগমনে আমাদের জন্য সবথেকে বড় আনন্দের। আমরা চাই MaaDurga তার আশীর্বাদে সমস্ত বিপদ দূর করে সবার জীবনে ভরে দিন সুখ আর শান্তি। আপনারা কি ভাবছেন এই আগমন ও গমন নিয়ে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, 2025 সালের এই Durgapuja আপনাদের সবার খুব ভালোভাবে কাটুক। আর এমন ধরনের আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। শুভ Durga.